ঠিক এই মুহূর্তে সুদানে আসলে কি ঘটছে, একজন বাংলাদেশি হিসেবে সেটা আমাদের প্রত্যেকেরই বোঝা উচিত, আর মুসলমান হিসেবে তো অবশ্যই। আজ শুধু সুদানে যা চলছে, কালকে তা আমাদের সাথেও হতে পারে। টাইমলাইনটা অন্তত সেই দিকেই ইঙ্গিত করছে। সুদানের উত্তর দারফুরের এল ফাশের শহরে অবস্থিত সৌদি প্রসূতি হাসপাতালে ঢুকে আর এস এফ বাহিনী নির্মমভাবে হত্যা করেছে চারশো ষাট জন মানুষকে। এ নিয়ে মাত্র তিন দিনের ব্যবধানে সুদানে নিহত হয়েছে কমপক্ষে পনেরোশো মানুষ। হ্যাঁ, মানুষের কথাই বলছি, দেড় হাজার মানুষ। যদিও সংখ্যা দেখে মনে হচ্ছে যেন মানুষ নয়, দলে দলে কীট পতঙ্গ মারা গেছে। কারণ মানুষের জীবনের তো কিছুটা হলেও দাম থাকার কথা, তাই না? কিন্তু সুদানে তাও নেই। পুরো দুনিয়া নীরব ভূমিকা পালন করছে। জিওপলিটিক্স আর স্বর্ণের জন্য মুসলিম হয়েও মুসলিম ভাইয়ের উপর এহেন আচরণ করতে বাধছে না সংযুক্ত আরব আমিরাতের। স্টেপ নিচ্ছে না মিডল ইস্ট কিংবা সৌদি আরবের বিশাল বাহিনী। নেই শান্তির কোনো বার্তা। আসলে কি চলছে সুদানে? আর এস এফ বাহিনী কারা? পুরো বিশ্ব কেনই বা বোবা সেজে বসে আছে পুরো এই ইস্যুটা নিয়ে? কারণটা কি? ঘটনার শুরু বেশ কয়েক বছর আগে। গত আড়াই বছর ধরে সামরিক বাহিনী আর আধা সামরিক বাহিনীর মধ্যে লড়াই সৃষ্ট হওয়া গৃহযুদ্ধে ভয়ঙ্কর মাসুল দিচ্ছে সুদানের সাধারণ জনগণ। দুই হাজার উনিশ সালে ত্রিশ বছর ধরে স্বৈরশাসন চালানো প্রেসিডেন্ট ওমর আল বশিরকে উৎখাত করার পরে মানুষ ভেবেছিল সামনে বুঝি সুদিন আসছে, কিন্তু সেই সুদিন তাদের স্বপ্নই থেকে গেল। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে আরেকটা সামরিক অভ্যুত্থানের পর থেকে Sudan রাষ্ট্রকে মূলত চালাচ্ছিল জেনারেলদের একটা কাউন্সিল। আর ঝামেলাটা বেঁধেছে কাউন্সিলের টপ দুই সামরিক নেতাকে ঘিরে। দেশটির ক্ষমতার এক প্রান্তে সুদানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল আল বুরহান, যিনি বর্তমানে দেশটির প্রেসিডেন্ট, অন্য প্রান্তে উপনেতা জেনারেল মোহাম্মদ হামদান দাগালো, যার নেতৃত্বেই চলছে কুখ্যাত আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স বা আর এস এফ। দুই হাজার তেইশ সাল থেকে চলতে থাকা এই গৃহযুদ্ধে এখন পর্যন্ত এক কোটি বিশ লাখ মানুষ মাথা গোঁজার ঠাঁই হারিয়েছে, ঘর হারা হয়েছে তারা, আর জীবন হারিয়েছে চল্লিশ হাজারের বেশি মানুষ। সর্বশেষ আঠারো মাস এল ফাশের শহরকে আর এস এফ বাহিনী রীতিমতো অবরুদ্ধ করে রেখেছে। ছাপ্পান্ন কিলোমিটার লম্বা ব্যারিকেড বানিয়ে বন্ধ করে দেয়া হয় খাবার ও ঔষধ সাপ্লাইয়ের রাস্তা। এমনকি মানুষ পালানোর কোনো উপায় পর্যন্ত রাখেনি তারা। এতগুলো দিন সেখানে বারো লাখ মানুষ স্রেফ পশু পাখির খাদ্য খেয়ে বেঁচেছিল। ভাবা যায় আমাদের এই পৃথিবীতে বর্তমান সময়ে এমন ঘটনা ঘটছে। ধারণা করা হচ্ছে স্বর্ণের খনির নিয়ন্ত্রণ নিয়েই এই ক্যাচালের অনেকাংশের সূত্রপাত। অথচ পেপার পত্রিকা, নিউজ মিডিয়া কিংবা সোশ্যাল প্ল্যাটফর্ম কোথাও ব্যাপারটা তেমন ভাবে মেইন স্ট্রিমে আসছেই না। একটু আওয়াজ পর্যন্ত উঠতে দেখা গেল না ভয়ঙ্কর এই নিষ্ঠুরতা নিয়ে। কেন পুরো বিশ্ব মুখ ফিরিয়ে রেখেছে এমন ভয়ঙ্কর ম্যাসিভ একটা যুদ্ধ অপরাধ ঘিরে, যেখানে ইউক্রেন, রাশিয়া অথবা মধ্যপ্রাচ্যের প্রতিটি নিউজ শিরোনাম দখল করে রেখেছে, সেখানে আফ্রিকার এই দেশটির নামগন্ধ পর্যন্ত কোথাও নেই, যেখানে মানুষের জীবনের যেন ন্যূনতম মূল্য নেই। খুব সম্ভবত এটার একটা কারণ হতে পারে এখানে পশ্চিমা বিশ্বের কোনো স্বার্থ নেই, সেই জন্যই হয়তো।
মধ্যপ্রাচ্যের যুদ্ধগুলো মিডিয়া ফোকাস পায়, কারণ সেখানকার ক্ষমতার হাওয়া বদলের আড়ালে বেশ বড় একটা স্বার্থ জড়িয়ে আছে পশ্চিমা বিশ্বের। আর ইউক্রেনে তো পশ্চিমাদের নিজেদের ঠিকানা, সেখানকার এক একটা ঘটনাও করুণ সুরে তুলে ধরা হয় বিশ্ব মিডিয়ায়। এদিকে সুদানের রাজনীতি কিংবা অর্থনীতি এতটাই বেহাল অবস্থা যে এই দেশ থেকে আদতে তেমন আহামরি কোনো সুবিধা আদায় করার কিছুই নেই। আবার মুখে প্রকাশ না করলেও আরেকটা ব্যাপার এখানে মানসিকভাবে কাজ করছে, সেটা হচ্ছে কালো চামড়া। সাদা চামড়ার মানুষরা কালো চামড়ার মানুষকে আসলে একসময় মানুষ বলেই গণ্য করত না, সেটার সাক্ষী কিন্তু ইতিহাস নিজেই। এই তো কিছুদিন আগের ঘটনা। সেই পয়েন্ট অফ ভিউ থেকে কালো চামড়ার মানুষেরা নিজেদের মাঝে ম্যাসাকার করে গণহারে মারা গেলেও সেটা কারো কাছে কোনো মানবিক বিপর্যয়ের মধ্যেই পড়ে না, কারণ তাদের কাছে তারা তো মানুষের কাতারেই পড়ে না। শুধু পশ্চিমা বিশ্ব না, বিবেকের কাঠগড়ায় আমাদেরকেও দাঁড়াতে হবে, কারণ অতীতের স্ট্রং ঐতিহ্য থাকা সাদা চামড়ার ফিলি মুসলমানদের জন্য কেবল আমাদের মন কাঁদে, অথচ গরিব কালো চামড়ার মুসলমান ভাইদের জন্য আমাদের মন কাঁদে না। কথাটা অত্যন্ত বেখাপ্পা মনে হলেও আসলে কি প্রশ্ন করার মতো নয়? তাই তো কোনো শান্তি আলোচনা নিয়ে জোরালো পদক্ষেপ নিচ্ছে না কোনো দেশই। উল্টো সুদানের মতো মুসলিম দেশে আর এস এফ বাহিনীকে মদত দিয়ে যাচ্ছে অনেক মুসলিম দেশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রিয়াসুস তো আক্ষেপ করেই বলেছেন, বিশ্বের অন্য সংকটের তুলনায় সুদানের এই সংঘাতের প্রতি বৈশ্বিক আগ্রহ খুবই কম। কম তো হবেই। আজকাল মানুষকে যেটা ভিজুয়াল ইমোশনালি অ্যাট্রাক্ট করতে পারে সেটার ভিউ আর ভ্যালুটাও অনেক বেশি। সেদিক থেকে সুদানের মানুষের জন্ম যেন আজন্ম এক পাপ। সেখানকার মানুষের চেয়ে সভ্য দুনিয়ার এক একটা কুকুরের দামও অনেক বেশি, অনেক।